আপনার কথার বাস্তবায়ন দেখতে চাই আর যদি ঘটনা দ্বিতীয়বার ঘটে তাহলে বুঝব আপনার মুখের কথাই শুরু কথা কাজের সাথে আপনার মিল না সেই সব নেতৃত্বদের দ্বারা গঠিত এনসিপির পূর্ব ঘোষিত পদযাত্রা এবং সমাবেশের উপরে প্রকাশ্য দিবালকের ফ্যাসিবাদীদের যে হামলা হয়েছে প্রশাসনকে জাতিকে জনগণকে বিস্মিত করে যে ঘটনা গোপালগঞ্জ ঘটেছে তার বিরুদ্ধে জামাত ইসলামী আজকে সারা দেশে বিক্ষোভের ডাক দিতে বাধ্য হয়েছে প্রিয় দেশবাসী আমাদের বিবেচনায় নিতে হবে এই হামলাটা কখন ঘটালো দেশের তাহলে কি পরিস্থিতি চলছে যে মুহূর্তে বাংলাদেশের জনগণ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে একটি জাতীয় ঐক্যবত্য গড়ে তুলে আবার সুস্থ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যেটা ছিল জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা এটা একটা মুহূর্তে আমরা এখন জাতীয় অতিক্রম করছি অপরদিকে আগামী পরশুদিন উনিশে জুলাই ইতিহাসের সর্ববিহাদ জাতীয় মহাসভাবে সবেশ্বর দুদ্যানে সারা বাংলাদেশের জেলা মহানগর ঢাকার পার্শ্ববর্তী সমস্ত জনগণ এই মহাসমাবেশে আসার জন্য ব্যাপক প্রস্তুতি প্রচার মিছিল বাংলাদেশ করে রেখেছে সেই সারা বাংলাদেশে তাদের পূর্ব ঘোষিত একটি পদযাত্রার কর্মসূচি ঘোষণা করেছে সকল জেলায় অনুমতি অনুমোদিত নিয়ে তারা এই প্রোগ্রাম ঘোষণা করেছিল তাহলে সুস্থ বাংলাদেশের নতুন গণতন্ত্র নতুন বাংলাদেশের উত্তরণের এই সময়ে জামাত ইসলামের ঐতিহাসিক জাতীয় সমাজকে সামনে রেখে গতকাল গোপালগঞ্জের হামলা একটি অশনি সংকেত আমরা মনে করি প্রশ্ন উঠেছে গোপালগঞ্জ কি বাংলাদেশের অংশ না দিল্লির তবেদার আজকে যে প্রশাসন যে সরকার দেশ পরিচালনা করছেন তার থেকে গোপালগঞ্জ সরকার আর প্রশাসন কি আলাদা এই প্রশ্ন আজকে উঠেছে তা না হলে দিন এগারোটা বারোটার সময় সারা ভিডিওতে দেখা যাচ্ছে অস্ত্র শস্ত্র উঁচিয়ে বোমাবাজি করে আগুন দিয়ে মঞ্চ ভেঙে ডিসি এসপি অফিস ভেঙে চুরে যেভাবে নাক্কারজনক নারকীয় ঘটনা ঘটনা হয়েছে তাহলে পূর্বের অনুমতি সরকারের গোয়েন্দা সংস্থা জেলা প্রশাসন পুলিশ প্রশাসনকে আগে জানাবার পর তারা কি ব্যবস্থা নিয়েছেন এই প্রশ্ন জাতির সামনে উঠেছে তাহলে কি আমরা সেই আওয়ামী ফ্যাসিবাদী যুগে ভিন্ন মতের সভাকে ভেঙে দেওয়া বাতিল করা নিষিদ্ধ করা মঞ্চ ভেঙে দেওয়ার সেই যুগে আমরা এখনো বসবাস করছি কিনা এই প্রশ্ন এখন উঠেছে জমাত ইসলামের উনিশ তারিখের এই মহাসমাবেশ সামনে রেখে লক্ষ লক্ষ মানুষ ঢাকার দিকে যখন রওনা দিচ্ছে তখন গতকালকে আক্রমণ গোটা জাতিকে আতঙ্কিত করে তুলেছে আমরা পরিষ্কার সরকারের কাছে দাবি করতে চাই হামলা হলো তখন পুলিশ প্রশাসন কি করেছে ভিডিওতে জনগণ দেখেছে ডিসি সাহেবের দায়িত্ব কি ছিল এসপি সাহেব কি করেছে ওই জেলায় সেনাবাহিনীর যিনি কমান্ডিং অফিসার ছিলেন তার কর্তব্য কি ছিল এমন না যে কোনো কিছুই তাদের জানা ছিল না জানা থাকার পরেও তাদের এই অস্বাভাবিক নির্লিপ্ততা কেন হলো এর দায়িত্ব কার এর তদন্ত করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে তা না হলে আগামী দিনে আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে হাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা আসপদে ছিলাম যারা একটি অবাধ নির্বাচনের লক্ষ্যে যা দক্ষমতে এগিয়ে যেতে চেষ্টা করছি তাদেরও সভা সমাবেশ তাদেরও ভিন্ন মত এইভাবে হামলার সম্মুখীন হতে পারে সরকারকে তাই এটা নিশ্চিত করতে হবে আজকে প্রশাসনকে বাছাই করতে হবে প্রশাসনের মধ্যে কারা এখনো ফ্যাসিবাদের দোষর আর দেশবাসীর মধ্যে যদি ফ্যাসিবাদের তাবেদার কোন শক্তি দিল্লির তাবেদার থেকে থাকেন তাদেরও চিহ্নিত করে নির্বাচনের আগে শুদ্ধি অভিযান না চালালে বাংলাদেশের জনগণ নিরাপদ থাকবে না বাংলাদেশের বিরোধী দল মতের সভা সমাবেশ মিটিং মিছিল নিরাপদ থাকতে পারে না জাতীয় নির্বাচনের এই প্রাককালে জমাত ইসলামের এই ঐতিহাসিক জাতীয় সমাবেশের প্রাককালে আজকেই সরকারের কাছে আমরা দাবি করছি এ ব্যাপারে আপনি তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করুন যদিও স্বরাষ্ট্র উপদেষ্ট মহোদয় কালকে বলেছেন আমি ফেসিবাদী সন্ত্রাসীদের ঘুম আমরা হারাম করে দেব আপনার কথার বাস্তবায়ন দেখতে চাই আর যদি দ্বিতীয়বার কোথায় ঘটনা ঘটে তাহলে বুঝব আপনার মুখের কথাই শুধু কথা কাজের সাথে আপনার কথার মিল না বক্তব্য আমরা আর দীর্ঘ করবো না যেহেতু এর পরেই মিছিল হবে সংগ্রামী প্রধান অতিথি বক্তব্য রাখবেন দেশবাসীকে সচেতন ভাবে জাতি জাহাজ দুই দিকে ভাগ হয়ে গেল একদিকে ফ্যাসিবাদের দোষর দুর্নীতিবাজ লুটপাট চাঁদাবাজ সন্ত্রাসী আর দিকে সত্যের পক্ষে ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের নিবেদিত জনতা দুই ভাগে জাতি ভাগ হয়ে গেছে আসুন জাতি ঐক্যের চেতনা সামনে রেখে আগামী দিনে আমরা একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন গণতন্ত্র একটি কল্যাণ রাষ্ট্র গঠনের লক্ষ্যে সামনে এগিয়ে যাই দেশবাসীর কাছে জমাতে ইসলামীর পক্ষ থেকে এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জমাতে ইসলামী জিন্দাবাদ উনিশে জুলাই জাতীয় সমাবেশ সফল হোক আসসালামু আলাইকুম